আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক প্রণীত সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। 3 ঘন্টা পরীক্ষার জন্য তোমাদের হচ্ছে 100 নম্বর বরাদ্দ করা হয়েছে। তো ক বিভাগে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে মোট 15টা প্রশ্ন থাকবে। তো এই 15টা প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের হচ্ছে খাতায় কিন্তু লিখতে হবে, ঠিক আছে? এরপর 15টা প্রশ্নের পরে রয়েছে খ বিভাগে এক কথায় উত্তর দাও। এখানে মোট 10টা প্রশ্ন থাকবে। তোমাদের সিলেবাসটা দেওয়া হয়েছে, তার যে কোনো জায়গা থেকে প্রশ্নগুলো আসতে পারে। তো এই 10টা প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে তোমাদের এক লাইনে বা এক কথায় উত্তরগুলো খাতায় লিখতে হবে। এইগুলো 25 নাম্বার। গ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে দেখো তোমাদের 5টা প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্ন 5 করে মোট হচ্ছে কত 25 নাম্বার। এখানে তোমাদের কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। সো তুমি যদি বইয়ের কোনো একটা অধ্যায় বা কোনো একটা চ্যাপ্টার বাদ দাও, সেক্ষেত্রে কিন্তু তোমার সমস্যা হতে পারে, কারণ যেহেতু অতিরিক্ত প্রশ্ন নেই, তোমার যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে এবং সবগুলো প্রশ্নের অ্যান্সারই কিন্তু করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন আবার ভাগ করা রয়েছে। যেমন দেখো, জাকাত কি, এতটুকু লিখলে 2 নাম্বার পাবে। জাকাত ফরজ হওয়ার শর্তগুলো লেখে এতটুকু লিখলে 3 নাম্বার পাবে। এভাবে করে হচ্ছে প্রশ্নগুলো ভাগ করা আছে। তো এইখানে তোমাদের 5টা প্রশ্ন, 5টারই কিন্তু অ্যান্সার করতে হবে। ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন, 100 নম্বরের মধ্যে 50 নম্বরই রয়েছে এই ঘ বিভাগে। এখানে তোমাদের জন্য অতিরিক্ত প্রশ্ন থাকবে, মোট 8টি প্রশ্ন থাকবে। সো 8টি থেকে তোমাদের হচ্ছে যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই ধরনের 8টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। হুবহু যেগুলো থাকবে ব্যাপারটা কিন্তু এমন না। তো এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা থাকবে, সেখান থেকে তোমরা যে প্রশ্নগুলো ভালো পারো সেরকম 5টা প্রশ্নের অ্যান্সার করবে, কারণ প্রতিটা প্রশ্ন কত 10 নম্বর করে। এর ভিতরে ভাগ আছে, যেমন দেখো উত্তম চরিত্রের ধারণা দাও, এর জন্য কত 3 নাম্বার। আবার উত্তম চরিত্র গঠনে তোমার করণীয়গুলো চিহ্নিত করে একটি কর্ম পরিকল্পনা প্রণয়ন করো, এর জন্য 7 নাম্বার। এই হচ্ছে মোট 10 নাম্বার। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা এই প্রশ্নটা কোথায় পেলাম? শিক্ষার্থীরা, এনসিটিবি থেকে এবছর কিন্তু এই একটা প্রশ্নই দেওয়া হয়েছে, আর কোনো প্রশ্ন দেওয়া হয় না, হবেও না। কারণ এবার কিন্তু প্রশ্ন ওই বোর্ড থেকে করা হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন হবে। এর মানে এই না তোমাদের যে পরীক্ষার প্রশ্ন হুবহু এটাই আসবে, এখান থেকে কিছু প্রশ্ন তোমরা কমন পেতে পারো। তারপর আমরা হচ্ছে এই প্রশ্নের উত্তরগুলো এবং সাজেশন কিছু ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে অন্যান্য বিষয়, সেগুলো তোমরা হচ্ছে কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবে। তো কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্কে ক্লিক করে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারবে এবং অন্য সাজেশনগুলো পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।